তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে ইউটিউব সম্বন্ধে কিছু আলোচনা করব এবং ইউটিউবের কিছু তথ্য তোমাদেরকে দিব, যেগুলো কিন্তু তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে? এগুলো না জানে শুনে কিন্তু ইউটিউব করাটা ঠিক নয়, ঠিক আছে? তো প্রথমেই বলি, তোমরা যখন একটা ইউটিউব শুরু করবে, অর্থাৎ ইউটিউব চ্যানেল যখন খুলবে, ঠিক আছে, খোলার পরে তোমাদেরকে মানে তোমাদের মনে একটাই প্রশ্ন থাকবে যে কবে ইউটিউব থেকে টাকা পাবো, ঠিক আছে, কবে টাকা পাবো, কবে পকেটে টাকা ঢুকবে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু এটা জানো না যে ইউটিউবের যে একটা গাইডলাইন আছে, ঠিক আছে, গাইডলাইনটা তোমাদেরকে কিন্তু প্রথমে ভালো করে জানতে হবে, ঠিক আছে। ইউটিউবের গাইডলাইনটা তোমাদেরকে প্রথমে ভালো করে জানতে হবে নাম্বার ওয়ানে, এবং নাম্বার টুয়ে তোমাদের ইউটিউবের একটা দেখবে যে মনিটাইজেশন পলিসি বলে একটা অপশান আছে, সেখানে তোমাদের দেওয়া আছে 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। তো এগুলো পূরণ করতে হলে তোমাদেরকে অবশ্যই কিন্তু পরিশ্রম করতে হবে, ঠিক আছে। ভিডিও ছাড়তে হবে এবং ভিডিও ছাড়ার পর কিন্তু তোমাদের এগুলো পূরণ হবে। তো কোথায় পূরণ হয়, কিভাবে তোমরা বুঝবে, চলো আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কি করবে, প্রথমে তোমরা যে ওয়াইটি স্টুডিও অ্যাপটা আছে সেই অ্যাপটার মধ্যে চলে যাবে, ঠিক আছে। এটা যারা ইউটিউব করে অবশ্যই তারা এটা সম্বন্ধে জানা, যারা ইউটিউব করে তোমরা অবশ্যই এটা জানো যে কোথা থেকে ইউটিউবের মনিটাইজেশন পলিসি কিন্তু দেখতে হয়, ঠিক আছে। তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কি করবে, এখান থেকে তোমরা যে ওয়াইটি স্টুডিও সেই ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাবে, ঠিক আছে। আমি চলে আসছি ওয়াইটি স্টুডিওর মধ্যে। ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পর তোমরা এখানে কি করবে, এখানে দেখো একদম নিচের দিকে দেখো লেখা রয়েছে আর্ন একটা অপশান, একদম নিচের দিকে ডান দিকের কোণাতে, ঠিক আছে। এই আর্নটার উপরে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আর্নটার উপরে যখনই ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে একটা লেখা দেখতে পাবে বিকম এ ইউটিউব পার্টনার, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যে ইউটিউবের পার্টনার, যে মানে ইউটিউবের যে মনিটাইজেশন পার্টনার পলিসিটা, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবার কি করবে, এখানে দেখো লেখা রয়েছে স্টার্ট your earning journey, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। এবং তোমাদের যখন মনিটাইজেশনটা তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তোমাদের কোন কোন অপশানগুলো থেকে তোমরা টাকা পাবে সেগুলো তোমাদেরকে একটা দেখিয়ে দিই আগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মেম্বারশিপ, অর্থাৎ তোমার চ্যানেলে, অর্থাৎ তোমরা যে কোনো চ্যানেলে দেখবে যে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করার ওখানে যে সাবস্ক্রাইব লেখা থাকে তার পাশে কিন্তু একটা জয়েন বলে একটা অপশান থাকে, ঠিক আছে। তো ওই জয়েন অপশানে তোমরা কি করো, অনেক সময় জয়েন হও অন্যান্য চ্যানেলে, বড় চ্যানেলে, ঠিক আছে। তো ওই জয়েন হওয়ার সময় একটা কিন্তু ফি তোমাদেরকে মানে ফিস পেমেন্ট করতে হয়, হয়তো 29 টাকা, হয়তো 89 টাকা, ঠিক আছে। এরকম একটা কিন্তু তোমাদেরকে ফিস পেমেন্ট করতে হয়।
তো ওই ফিসটা যখনই তোমরা পেমেন্ট করো তখন কি হয়, যে মানে যার চ্যানেল, ঠিক আছে, তার কাছে কিন্তু সেই টাকাটা চলে যায়, ঠিক আছে। তো এবার তোমার চ্যানেলেও কিন্তু এই অপশানগুলো কিন্তু আছে, ঠিক আছে। তো দেখো মেম্বারশিপ, অর্থাৎ তোমাদের চ্যানেলে যে যে জয়েন হবে তার টাকাগুলো কিন্তু তুমি পাবে, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাবে সুপার্স, ঠিক আছে, সুপার্স থেকেও তোমরা কিন্তু ইনকাম করতে পারো, সুপার্স থেকেও কিন্তু তোমরা ইনকাম করতে পারো, ঠিক আছে। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ শপিং, ঠিক আছে। তোমরা এখান থেকে ইউটিউবে কোনো প্রোডাক্ট হয়তো দেখালে, যে ধরো তুমি একটা মোবাইল দেখালে যে এই মোবাইলটা কেমন, এই মোবাইলটার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে তোমরা কিছু আলোচনা করলে এবং এই মোবাইলটা তোমরা মানে কিভাবে কিনবে দর্শক, তার লিঙ্কটা দিয়ে দিলে, ঠিক আছে, ওটার নাম হচ্ছে শপিং, ঠিক আছে। এই শপিংয়ের উপর ওখানে তোমরা যদি সেই লিঙ্কটা দিয়ে দাও, সেই লিঙ্কে থেকে যদি মানে দর্শকরা যদি মোবাইলটা কিনে তাহলে কিন্তু তোমার কাছে টাকা চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু এটা দেখতে পাচ্ছ। তো এটা দেখতে পাচ্ছ, এটা কি, এটা হচ্ছে 500 সাবস্ক্রাইবারের জন্য। তোমরা যদি 500 সাবস্ক্রাইবার হয়ে যদি চ্যানেলটা মনিটাইজ করো তবেই কিন্তু এই 1 2 3 তিনটা অপশান কিন্তু পাবে, ঠিক আছে। আর তোমরা যদি 1000 সাবস্ক্রাইবার করে তোমরা যদি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে তোমরা এখানে নিচের দিকে চলে আসবে, আসার পর তোমরা দেখতে পাবে ওয়াচ পেজ অ্যাডস, ঠিক আছে। অর্থাৎ তোমাদের ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসবে, ঠিক আছে, সেই অ্যাডগুলোর টাকাটা কিন্তু তুমি পাবে। তারপরে দেখতে পাচ্ছ শর্ট ফিড অ্যাডস, অর্থাৎ তুমি শর্ট ভিডিও থেকে যে মানে টাকাটা ইনকাম করবে সেই টাকাটা কিন্তু তোমার পকেটে আসবে। তো এখানে তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু দুটো অপশান রয়েছে, ঠিক আছে। এবং এখানে নিচের দিকে চলে আসবে, নিচের দিকে আসার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ইলিজিবিলিটি, ঠিক আছে, অর্থাৎ তোমাকে যেগুলো কমপ্লিট করতে হবে। তুমি ধরো একটা চাকরি করবে, ঠিক আছে, তোমাকে কিন্তু অবশ্যই তার আগে ট্রেনিং করতে হবে। তো সেরকমই এটাও, ঠিক আছে। তুমি ইউটিউবের থেকে মানে টাকা ইনকাম করতে চাও, তাই তোমাদেরকে আর প্রথমে এই কয়েকটা জিনিস কিন্তু ভালো করে জানতে হবে। এগুলো না জানলে কিন্তু এগুলোকে মানে এগুলো না জানলে বা এগুলোকে না কমপ্লিট করলে কিন্তু তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে। তো প্রথমে কি বলা রয়েছে দেখো, প্রথমে বলা রয়েছে 1000 সাবস্ক্রাইবার, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ 1000 সাবস্ক্রাইবার তোমাদেরকে কমপ্লিট করতে হবে তোমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখো লেখা রয়েছে and one of the following, দেখো নিচে কিন্তু লেখা রয়েছে and one of the following, অর্থাৎ নিচে কিন্তু দুটো অপশান আছে, একটা রয়েছে কি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং তার নিচে রয়েছে 10 মিলিয়ন শর্ট ভিউ, ঠিক আছে। এবার তোমাদেরকে এখানে আমি একটা ক্লিয়ার করে দিচ্ছি।
তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো, ঠিক আছে, তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো তাহলে তোমার কিন্তু এই একদম নিচেরটা যে শর্ট ভিউ লেখা আছে 0 পাবলিক শর্ট ভিউ, এটা কিন্তু পূরণ হবে, ঠিক আছে। এবার তুমি যদি বড় ভিডিও অর্থাৎ 5 মিনিট 6 মিনিটের যে লং ভিডিও ছাড়ো সেক্ষেত্রে কিন্তু তোমার এটা কিন্তু পূরণ হবে না, এবং তোমার যেটা পূরণ হবে সেটা হচ্ছে ওয়াচ টাইম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার অলরেডি কিন্তু 9 ঘন্টা পাবলিক ওয়াচ আওয়ার্স, মানে 9 ঘন্টা কিন্তু আমার ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে, লং ভিডিও ছাড়ে। তো তোমরা যদি লং ভিডিও ছাড়ো তাহলে কিন্তু তোমাদের মধ্যেখানেটা কিন্তু তোমাদের মানে পূরণ হবে, ঠিক আছে। আর তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো তাহলে কিন্তু একদম নিচেরটা কিন্তু পূরণ হবে। এবার তোমাদেরকে এখানে কিন্তু ইউটিউব মানে বলেই দিয়েছে, দেখো লেখা রয়েছে and one of the following, অর্থাৎ যে কোনো একটা তোমাদেরকে এখান থেকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ তোমাদের 1000 সাবস্ক্রাইবার তো লাগছেই, এবং তার সাথে এই নিচে দুটার মধ্যে তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো তাহলে তোমাদেরকে 10 মিলিয়ন ভিউ আনতে হবে শর্ট ভিডিওর মধ্যে, অথবা তুমি যদি লং ভিডিও ছাড়ো তাহলে তোমাদেরকে 4000 ঘন্টা মানে কমপ্লিট করতে হবে। এবার তোমার মনে একটা প্রশ্ন আসবে যে আমি শর্ট লং দুটাই ছাড়বো, ঠিক আছে। সেক্ষেত্রে বলি, তুমি যখন শর্ট লং দুটাই ছাড়বে তখন কিন্তু দুটোই কিন্তু পূরণ হবে, অর্থাৎ ইউটিউব বলেছে যে কোনো একটা পূরণ হলেই হবে, ঠিক আছে। দুটো পূরণ করলেও ভালো, এতে কোনো ইউটিউবের আপত্তি নেই। তোমার যে কোনো একটা পূরণ, যেটা আগে তোমার পূরণ হবে সেটা থেকেই তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে নিতে পারবে, ঠিক আছে। এবার যখন তোমার এগুলো সব কমপ্লিট হয়ে যাবে, হওয়ার পরে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে একটা অ্যাপ্লাই বলে একটা অপশান কিন্তু চলে আসবে, ঠিক আছে। ওই অ্যাপ্লাই অপশান কিন্তু চলে আসার পরেই কিন্তু তোমরা ওখানে অ্যাপ্লাইটা করে নিতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যারা ইউটিউব গাইডলাইন সম্পর্কে এখনও জানো না, তোমাদের জন্য ভিডিও আসছে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যখনই ভিডিও দেবো তখনই কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা।